কৃষি অফিসের মাধ্যমে আমরা ট্রেনিং প্রাপ্ত হয়েছিলাম। ট্রেনিংয়ের মাধ্যমে স্যারেরা Banuyachung উপজেলার মাধ্যমে এরা আমাদের শিক্ষা দিয়েছে। তো এই প্রথম আমরা ভাসমান সবজি চাষ করছি ব্রেটের মাধ্যমে, কচুরি ফানা দিয়া। আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতেও খুব মজা।
আমি আসলে ওই যে Banuyachung বেড়াতে যাচ্ছিলাম, যাওয়ার পথে এই যে ভাসমান সবজি বাগান দেখে আমার খুবই ভালো লাগছে। তো এটা কৃষি অফিস থেকে করছে, তো কৃষি অফিসের উদ্যোগে যে এটা করছে, এটা আমার দেখে খুবই মজা লাগতেছে যে আসলে আমরা যদি এভাবে করি তাহলে আমরা মনে করেন সবজির অভাব হবে না, আমরা সবাই হচ্ছে গা সবজি পাবো এবং বিষমুক্ত সবজি পাবো। আর হচ্ছে গা আমার খুবই দেখে ভালো লাগছে, এই জন্য আমি নিজেও কিনতে খুবই উৎসাহী হয়েছি।
আচ্ছা, এই যে আপনি যে এই ভাসমান কলমি শাক করছেন, এই পুরা সাপোর্টটা কোথায় থেকে পাইছেন?
জি, এই যে Banuyachung কৃষি অফিসার থেকে আমরা ট্রেনিং নেওয়া হয়েছে।
আপনি ট্রেনিং নিচ্ছেন, তারপরে ওই যে কলমি শাক আপনি ভাসমান বেডে করছেন, এটা কি আপনার প্রথম না এর আগে করছেন?
জি জি জি, এটা আমার সর্বপ্রথম।
আপনি প্রথম।
জি,
আপনি যে করছেন আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
এই পদ্ধতিতে করাটা কি আপনার কাছে সহজ মনে হয়েছে না কঠিন মনে হয়েছে?
আমার কাছে এটা করার মধ্যে খুব সহজ, মানে দরিদ্র ফ্যামিলি যারা আছে, মধ্যবিত্ত বা তাদের যে একটু নিম্ন ফ্যামিলি যারা আছে তাদের ক্ষেত্রে এটা অনেক লাভজনক। জায়গা জমি খুব স্বল্প আছে বা জায়গা জমি নাই বসত বাড়িতে, তারা এই বাসমান করে উপকৃত হইতে পারবো।
হাওর অঞ্চলের মানুষ যারা, তাদের ভাসমান করাটা খুবই প্রয়োজনীয়।
জি জি জি, হাওর অঞ্চলের মানুষ যারা তারা খুব উপকৃত বেশি হবে।
আচ্ছা, আমরা তো মানে দেখলাম যে আপনার কলমি শাক অনেক লম্বা হয়েছে বা অনেক পুষ্ট, যে পরিপূর্ণ যতটুকু হওয়ার অনেক ভালো ফসল হয়েছে।
জি জি,
এই যে এত ভালো ফসল করছেন, এটা কিভাবে করছেন? সার প্রয়োগ করছেন না কোনো কিছু?
না না, কোনো কিছু সার প্রয়োগ হয় নাই, শুধু কচুরি পানা দিয়া সবকিছু তৈরি হয়েছে। বাসমান্য সে পর্যাপ্ত পরিমাণে পানি পাইতেছে এবং কচুরি পানা থেকে সে তার যতটুকু পুষ্টি প্রয়োজন দরকার সে কিন্তু ওই কচুরি পানা থেকে
সার থেকে যেটা আমরা পাই সেটা কচুরিপানা থেকে পাইছে,
কচুরি পানা থেকে দিতেছে। কচুরি পানা তো পচে, এগুলোর থেকে সার উৎপাদন হয়ে এগুলোতেই সে উৎপাদন হইতেছে। আমার এক্সট্রা কোনো খরচা হইতেছে না,
এতে কিন্তু খরচ অনেক কম।
খরচ অনেক কম।
আচ্ছা, কতদিন হয়েছে আজকে আপনি যে কাটতে আইছেন, উঠাইবেন আজকে? আজকে তো উঠাইবেন সবজি।
জি জি, আজকে সবজি উঠানোর জন্য এসেছি প্রায় 20 থেকে 21 দিন।
আচ্ছা, কতদিন হয়েছে? 20 থেকে 21 দিন।
জি
21 দিনে কিন্তু অনেক ভালো সবজি হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর সবজি হয়েছে। এখন এর দেখতেও খুব সুন্দর কিন্তু লাগতেছে।
আচ্ছা, এই সবজিটা উঠানোর পরে আপনি কি লাগাইবেন?
জি, আশা করতেছি
এখানে কলমি শাক আবার উঠবে, আবার
আবার কলমি শাক তো এটা কাটার পরে আবার নতুন করে কেম দিবে। এই যে এই যে এই ডাটাটার যে যে ড্যাম দিবে, ড্যামটার থেকে আবার কিন্তু একটা ড্যাম থেকে 2-3টা ড্যাম আবার তৈরি হবে, আরো আরো ঘন হবে, আরো ফলন আরো বাড়বে আশা করি।
এই যে আপনি কাটছেন, কাটার পরে নতুন করে আবার ঢেম দিবে, আরো ঘন হবে। কত?
আমি আবু হাশিম রাফে, উপসহকারী কৃষি কর্মকর্তা, block Subiddpur. Flood reconstruction emergency assistance free প্রকল্পের আওতায় হবিগঞ্জ জেলা Banuyachung উপজেলায় সুবিদপুর ব্লকে আতুকুড়া নামক স্থানে ফ্রি প্রকল্পের আওতায় আমাদের ভাসমান বেডের সবজি চাষ প্রদর্শনী। সেখানে আমরা কুচুরি যেখানে 5 থেকে 6 মাস কুচুরিপানা স্তূপ থাকে, এখানে হাওর এলাকায় এক জায়গা স্তূপ হওয়ার পরে আমরা এখানে কৃষকের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদেরকে কৃষক প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সেই প্রশিক্ষণের মাধ্যমে কীভাবে ভাসমান বেড প্রস্তুত করতে হয়, বেড প্রস্তুতের পরে কীভাবে বীজ বপন করতে হয়, চারা রোপণ করতে হয়, সেই আমরা পরামর্শগুলো দিয়েছি এবং কৃষক পর্যায়ে কৃষক নিচে হাতে কলমে সেই জিনিসটা বাস্তবায়ন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাউ চাষ, যেটা কৃপার ফসল লাউ মাচায় মাচা পদ্ধতিতে আমরা চাষ করেছি পানির উপরে। তারপর এখানে আছে ডাঁটা শাক, তারপর আছে এখানে কলমি শাক, তারপর আছে পুঁই শাক। আমরা এখানে বিভিন্ন প্রকার শাক সবজি আবাদ করতে সক্ষম হয়েছি।
কয়টা শাক আছে,
এখানে বিষমুক্ত সবজি আবাদের লক্ষ্যে, পারিবারিক চাহিদা মেটানোর লক্ষ্যে আমরা একটা পরিবার, দরিদ্র একটা পরিবার, সেই ভাসমান বেডের সবজি আবাদ করে সেখানে সে পারিবারিক চাহিদা মেটানোর পরেও সে বিক্রি করে একটা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে এবং বেকার সমস্যার সমাধান দূরীভূত হবে এবং যে পর্যাপ্ত যে খালি জায়গাটা পড়েছিল সেই জায়গাটাও কাজে লাগলো।
কয়টা বেড করছেন আর কয়টা জাতের সবজি আছে এখানে একটু বলেন।
এখানে আছে প্রায় আমাদের 1 2 3 4 5, 5 জাতের সবজি আমরা আবাদ করেছি এবং পর্যায়ক্রমে একটা ফসল শেষ হওয়ার পরে আবার আমরা আরেকটা সবজি, আমরা এখানে একটা বেড থেকে আমরা 3বার ফসল উৎপাদন করতে পারি, 3টা ফসল।
জি ভাই,
লাল শাকের পরে আমরা আবার এখানে আমরা ওই যে পালং শাক ফেলবো, তারপর আমরা মূলা শাক ফেলবো, মানে পর্যায়ক্রমে একটা সবজি থাকবে। আবার সেই আরেকটা চমৎকার একটা বিষয় হচ্ছে যে ভাসমান বেড সবজি আবাদের পরে যে কচুরিপানার যে স্তূপটা পচা থাকবে, সেই কচুরিপানা দিয়ে জমিতে ধানে যে বুড়ো ধান রোপণ করা হবে সেই জমিতে দেওয়া হবে, জমিটা উর্বর হয়ে যাবে। এবং এখানে আরেকটা মাছের একটা অভয়াশ্রম আছে, দেশি মাছ, শিং, মাগুর, কই এবং বিভিন্ন ধরনের মাছের একটা অভয়াশ্রম হবে। সেই হিসাবে চতুর্দিকে একটা সমন্বিত একটা কৃষি মৎস্য প্রাণীর সমন্বিত একটা ফসল আবাদ করতে আমরা সক্ষম হয়েছি। এই প্রযুক্তিটা এই এলাকা নতুন এবং এই প্রযুক্তির মাধ্যমে আমরা চাই যে সারা Banuyachung উপজেলা ছড়িয়ে যাক এবং দিন দিন এগিয়ে কৃষিক্ষেত্রে কৃষিটা আগায় যাক, সে আশা প্রত্যাশা ব্যক্ত রাখি। পুঁই শাক,
এটা কি ভাই পুঁইশাক না?
পুঁই শাক, পুঁই শাক
পুঁইশাকটা বেশি লম্বা হয় নাই, বেশি বড় হয় নাই, হালকা হয়েছে।
না হবে হবে, এটা তো বড় হওয়ার পরে কাটবো, কাটার পরে আবার ড্যাম দিব, ওই যে বড় বড় হওয়ার পরে কাট, ফাঁকা ফাঁকা।
ড্রেম দিবে, এর জন্য একটু ফাঁকা রাখছেন। জি।
ঢুকো ঢুকো, ভিডিওটা কই উঠতেছে দেখুন। আমার এখন আমার।
আরে বান করলো।